Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা কোথায় বলো তো? তোমরা কারা কারা এখানে এসছো? যারা যারা এখানে এসছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে আর জায়গার নামটা বলে দেবে কমেন্টে, যাতে আমি বুঝতে পারি তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। তো আজকে আমরা চলে এসেছি পায়রাডাঙ্গার মুকুন্দনগর ঘাটের পাশে একটা রেস্টুরেন্টে, সেটার নাম হচ্ছে আম্রপালি। তো ঢুকেই তোমরা দেখতে পাচ্ছ এক সাইডে একটা সেলফি জোন রয়েছে, সেখানে অনেকে ছবি তুলছে। এপাশেও একটা সেলফি জোন রয়েছে, সেখানে অনেকে ছবি টবি তুলছে। আমরাও ছবি তুলেছি, অনেক সুন্দর সুন্দর ছবি এসছে। তারপরে তোমাদের ভিতরটা দেখাই, জাস্ট ওয়াও, তোমরা একটু দেখো। এটা হচ্ছে ভিতরটা। ভিতরটা আরও সুন্দর আছে। আম গাছগুলো লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যে মনে হবে যেন বাইরেটাই থাকি। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ভিতরটা। তারপর আমরা চলে যাচ্ছিলাম, যেহেতু খাবার খেতে হবে, আর পাশে বাইরে দিয়েও বসার জায়গা ছিল, আমরা বসিনি কারণ আমাদের সাথে অনেকে ছিল। তারপর আমরা চলে যাচ্ছি ভিতরে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটা। বাইরেটা তো কুড়ে ঘর কুড়ে ঘর টাইপের করা আছে, বাট ভিতরটা পাকা করা আছে, এসি টেসি দেওয়া। বাইরে এসি ছিল না, এই জন্য আমরা আর বসিনি বাচ্চা কাচ্চা নিয়ে। বাইরেটা।